আরে দাদা, তোমার গাড়ির চাকা ঘুরছে।
আরে দিদি, আপনি তো বাঁচালেন আমাকে, নাহলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
আরে দাদা, মানুষই তো মানুষের উপকারে লাগবে না।
আচ্ছা দিদি, আপনি কি করেন?
কোনো কাজ করি না দাদা, কাজ খুঁজছি।
কাজ করবেন?
হ্যাঁ করবো তো, চলেন।
চলেন আমার সঙ্গে, আমি কাজ খুঁজে দিচ্ছি, চলেন। ওই দেখছো না, ওইটা আমার দাদা হয়, ঠিক আছে? তুমি এখানে দাঁড়াও, আমি কাজের ব্যবস্থা তোমার করে আসি, ঠিক আছে? তুমি একটু দাঁড়াও।
ঠিক আছে, ঠিক আছে,
দাদা একটা কাজ হবে?
না না, কোনো কাজ নেই।
আরে ওই মেয়েটা দেখছেন না, ওই মেয়েটার না কাজের খুব দরকার, ওর বাড়িতে না প্রচুর সমস্যা।
হ্যাঁ, কিন্তু কাজ দেওয়ার মতন তো আমার জায়গা নেই, লোক খালি নেই তো।
দেখেন না একটু, দেখেন না ব্যবস্থা করেন, ওর বাড়িতে খুব সমস্যা, ওর বাবার না অসুস্থ।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো যাও।
আচ্ছা ঠিক আছে। দাদা একটা কথা ছিল, ওর মাইনাটা কত দিতে পারবেন?
হ্যাঁ কি কথা বলো? ওকে আমি বিশ হাজার টাকার বেশি দিতে পারবো না।
আচ্ছা, কিন্তু ওর বাবা না খুব অসুস্থ, বিশ হাজার টাকা অ্যাডভান্স দিলে ভালো হয় না?
অ্যাডভান্স?
হ্যাঁ
ঠিক আছে নিয়ে যাও। এ নাও, এখানে বিশ হাজার টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি দাদা।
আচ্ছা যাও।
দিদি আপনার কাজের ব্যবস্থা করে আসলাম, যান, কাজ হয়ে গেল।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
দাদা কি কাজ আছে?
আমার তো বাসের বিজনেস, তোমাকে বাসগুলো বিক্রি করতে হবে, ঠিক আছে? তা ওই গাদার বাস সব বিক্রি করবা তুমি, যাও।
ঠিক আছে।
আচ্ছা যাও।
দিদি বাঁশ কত করে?
এইটা দেড়শো টাকা, এটা দুশো টাকা।
একটু কম হয় না?
ঠিক আছে, কটা নেবেন বলুন?
পাঁচটা নিতাম।
ঠিক আছে যান, একশো কুড়ি টাকা করে দেবেন। দেখুন, না না একশো কুড়ি টাকা দেবেন।
না না, একশো টাকা করে হবে। আরে হবে,
দেখুন একদম পুরো দারুণ বাস, এ কোয়ালিটি।
ঠিক আছে, আর দশ টাকা বেশি দেবো। আচ্ছা দশ টাকা।
ঠিক আছে নিয়ে যান। দাদা এক মাস তো হয়ে গেল আমার মায়নাটা।
কিসের মায়না?
মায়না মানে এই যে আমি এক মাস ধরে কাজ করলাম,
আরে মায়না কিসের? তোমার দাদা যে অ্যাডভান্স কুড়ি হাজার টাকা নিয়ে গেল।
এইভাবে আমাকে ঠকিয়ে দিল লোকটা। ওর আমি সাহায্য করলাম আর ও আমাকে এইভাবে ঠকালো। হায় হায় রে।